আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজকে আমি পরিবেশ রসায়ন থেকে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসা কোশ্চেনটা সলভ করাবো। দেখো এখানে কি বলছে, মানে এখানে দেখো দুইটা আমাদের গ্যাস দেওয়া আছে, গ্যাসের মূল সংখ্যা দেওয়া আছে, তাপমাত্রা দেওয়া আছে হচ্ছে সেলসিয়াসে, তারপর হচ্ছে চাপ দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে। চাপ কিন্তু দেওয়া আছে সেন্টিমিটার এইচজি, অর্থাৎ সেন্টিমিটার পারদ চাপে আছে, বুঝতে পারছো? এখন তোমাকে এই গ্যাসের বিদ্যমান অনুর সংখ্যা বের করতে বলছে এবং এখানে দেখো গ্যাস মিশ্রণের এই যে পরীক্ষালব্ধ মোট চাপ দেওয়া আছে, এটা আমাদের ঘতে কাজে লাগবে। চলো গ নম্বরটা সলভ করি। বলছে গ্যাস মিশ্রণে মানে এই গ্যাসের বিদ্যমান অনুর সংখ্যা হিসাব করো। আচ্ছা, অনুর সংখ্যা হিসাব করার কিন্তু একটা লম্বা সূত্র আছে, এটা তুমি মুখস্থ করবে আগে সবার আগে, যেটা আমি সাইডে লিখে দিচ্ছি। এটা এন সমান মানে এন সমান এন সমান হচ্ছে ডাব্লিউ বাই এম, তারপর হচ্ছে এন বাই এন এ, তারপরে হচ্ছে ভি এস টিপি বাই বাইশ পয়েন্ট ফোর, তারপরে হলো V S A T P by চব্বিশ পয়েন্ট আটাত্তর, হ্যাঁ, এবং আরেকটা আছে পিভি বাই আর টি। তাহলে এই লম্বা সূত্রটা আছে, এটা মুখস্থ করলে তোমার জন্য ভালো হবে, আর মানে মূল সংখ্যা নিয়ে আর কোনো কষ্ট হবে না। আর মূল সংখ্যা বের করার জন্য তোমাকে এখানে একটা জিনিস জানতে হবে, এখানে কি দেওয়া আছে দেখো, এক মোল দেওয়া আছে, তার মানে মোলের মানটা দেওয়া আছে। তোমাকে দেখো অনুর সংখ্যা বের করতে বলছে, অনুর সংখ্যা হচ্ছে আমাদের এই যে এন, বুঝছো? তাহলে আমরা কোন দুটো নিয়ে কাজ করবো? আমরা কাজ করবো এই যে এইটা, এই পার্টটা এবং এই পার্টটা নিয়ে কাজ করবো, বুঝতে পারছো? তাহলে অনুর সংখ্যা বের করার সূত্রটা আমরা এখানে আমরা জানি কি সূত্র ফেলবো, এন সমান হচ্ছে এন বাই এন এ। তাহলে এখান থেকে অনুর সংখ্যাটা বের করবো, অনুর সংখ্যা হচ্ছে এই এন, তাহলে এটা এন এর সাথে এটা এন এ গুণ হয়ে যাবে। এখন আসলে এন এ কি? এন এ হলো অ্যাভোগাড্রোর সংখ্যা। কি সংখ্যা বলো? অ্যাভোগাড্রোর সংখ্যা। অ্যাভোগাড্রোর সংখ্যার মানটা তো মুখস্থ আছে নাকি? Six point zero two three ten to the power twenty three, এখানেও টোয়েন্টি থ্রি, উপরেও টোয়েন্টি থ্রি, ঠিক আছে? এবং তাহলে এন এর মান, এন তো মূল সংখ্যা, মূল সংখ্যা কত দেওয়া আছে দেখো, এখানে এক দেওয়া আছে, মূল সংখ্যা এক দেওয়া আছে, তাহলে এখানে তোমার এক, তাহলে এখানে তুমি মান বসাই দাও, জাস্ট এতটাই হয়ে যাবে উত্তর, এক গুণন এন এ মানে অ্যাভোগাড্রো জিরো পয়েন্ট কি six point zero two three ten to the power twenty three, তাহলে এটা হবে six point zero two three into ten to the power twenty three. এত টি লিখে দিবা, যেহেতু অনুসংখ্যা, তো অনুসংখ্যাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? এই যে এটা, এটা হলো অনুসংখ্যা, অনুসংখ্যা, অনুসংখ্যা এটা, বুঝছো? এটা তুমি বের করলা। তাহলে এই ছিল তোমার গ নম্বর। চলো ঘ নম্বরটা সলভ করে ফেলি। এখন ঘ নম্বরটা বলছে তোমাকে এ এবং গ্যাস মানে দুটি আদর্শ আচরণ, আদর্শ আচরণ করবে কিনা। তাহলে সেক্ষেত্রে তুমি কি করবা, আদর্শ আচরণ করবে কিনা সেক্ষেত্রে তোমাকে দেখো এখানে আমাদের আদর্শ গ্যাস মিশ্রণের পরীক্ষালব্ধ মোট চাপ দেওয়া আছে, ওকে, পরীক্ষালব্ধ মোট চাপ দেওয়া আছে দেখো কিলো প্যাসকেলে একশো বিশ কিলো প্যাসকেল। এখন তুমি এ এবং বি গ্যাস দুইটার হচ্ছে মোট চাপ বের করবা। যদি মোট চাপ আমাদের এর সাথে মিলে যায় তাহলে বলবা যে আদর্শ আচরণ করবে, না হলে আদর্শ আচরণ করবে না, ঠিক আছে? তাহলে চলো আমরা এখানে সলভ করে ফেলি। প্রথমে আমরা হচ্ছে এই গ্যাসের হচ্ছে মোট চাপ বের করব, না একসাথে করে ফেলবো। ডাল্টনের আংশিক চাপ সূত্র আছে না, যে সূত্রটা, এটা কি বলতো, P one V one P two V two equal to V. কোনটা কি বলো, পি ওয়ান হলো প্রথম গ্যাসের চাপ, দেখো প্রথম গ্যাস, এই গ্যাসের চাপ কত দেওয়া আছে আশি সেন্টিমিটার এইচজি, তাহলে আমরা এখানে আশি লিখলাম। তারপর পি ওয়ান, তারপরে হচ্ছে ভি ওয়ান, ভি ওয়ান কত, দেখো প্রথম গ্যাসের আয়তন কত দেওয়া আছে চারশো পঞ্চাশ, তাহলে তুমি এখানে লিখবা হচ্ছে চারশো পঞ্চাশ। তারপরে পি টু হলো দ্বিতীয় গ্যাসের চাপ, দেখো দ্বিতীয় গ্যাসের চাপ দেওয়া আছে ছিয়াত্তর, ছিয়াত্তর, এবং ভি টু হচ্ছে তোমার দ্বিতীয় গ্যাসের আয়তন কত, এখানে পঞ্চাশ। তাহলে তুমি সবগুলো যদি বসায় দাও, এখানে হচ্ছে এককগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, এককগুলো একটু ভালো করে লিখবে। এটা হলো সেন্টিমিটার এইচজি, এটাও কিন্তু সেন্টিমিটার এইচজি, এটা হলো তোমার এম এল এ দেওয়া আছে, এটা হলো তোমার এম এল এ দেওয়া আছে। তাহলে তুমি মানগুলো বসায় দাও, পি ওয়ান হলো আশি, ভি ওয়ান হচ্ছে চারশো পঞ্চাশ, তারপরে হলো পি টু হচ্ছে তোমার ছিয়াত্তর এবং ভি টু হচ্ছে তোমার পঞ্চাশ পাঁচশো, আর নিচে হচ্ছে তোমার ভি মানে কি, ভি মানে হচ্ছে এই যে V one plus V two, মানে দুইটা পাত্রের আয়তনের যোগফল, অর্থাৎ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এবং পাঁচশো, তাহলে হয়ে গেল তোমার হলো নয়শো পঞ্চাশ এত এম এল, তো নিচে হবে নয়শো পঞ্চাশ। এখানে একক লেখার দরকার নাই, ডিরেক্ট এখান থেকে মান বের করে একদম শেষে একক লিখে দিবা। ওকে, তাহলে এটা আমাদের আসতেছে হচ্ছে আশি গুণন চারশো প্লাস ছিয়াত্তর গুণন পাঁচশো ডিভাইডেড বাই হচ্ছে নয়শো পঞ্চাশ, তাহলে আমাদের আসতেছে হচ্ছে তিয়াত্তর দশমিক সিক্স এইট ফোর এত। তাহলে এককটা কী হবে বলো তো, এটা তো চাপ তাই না, মোট চাপ, এটা হলো মোট চাপ, আমরা মোট চাপ বের করতেছি, মোট চাপ। তাহলে এখান থেকে যেহেতু তুমি চাপের এককগুলো কি বসাইছিলে বলো তো, সেন্টিমিটার এইচজিতে বসাইছো না, তাহলে তুমি এখানে উত্তরটা আসবে সেন্টিমিটার এইচজিতে। কিন্তু তুমি তুলনা করবে আসলে কি দিয়ে, দেখো তুলনা কিন্তু করতে হবে কিলো প্যাসকেল দিয়ে। তো কিলো প্যাসকেলে নিয়ে যাওয়ার জন্য তোমাকে এই কনভার্সনটা ঠিক শিখতে হবে। কি কনভার্সন, এটা চলো এই লিখে ফেলি, একটু দেখাই তোমাদের, এটা একটু মুখস্থ করে ফেলবা তাহলে তোমাদের জন্য ভালো হবে। কোনটা মুখস্থ করবা আমি তোমাকে বলি, এক এটিএম সমান, এটা মুখস্থ করবা, এক এটিএম সমান হচ্ছে একশো এক তিনশো পঁচিশ প্যাসকেল, একশো এক দশমিক তিনশো পঁচিশ কিলো প্যাসকেল, তারপর হলো সাতশো ষাট মিলিমিটার এইচজি মানে পারদ চাপ, তারপর হচ্ছে ছিয়াত্তর সেন্টিমিটার পারদ চাপ, তারপরে হচ্ছে zero point seven six metre পারদ চাপ। তাহলে এইটা তুমি যদি মুখস্থ করতে পারো তাহলে তোমার কনভার্সনটা সুবিধা হবে। এগুলো হচ্ছে সবগুলা এটিএমে নিয়ে যাওয়ার জন্য। তুমি যদি ধরো প্যাসকেল আছে, যদি এটিএমে যেতে চাও এটা দিয়ে ভাগ করে দিবা। মনে করো যে তোমার হচ্ছে কিলো প্যাসকেলে আছে, যদি এটা দিয়ে তুমি ভাগ করে দাও তাহলে এটা এটিএমে যাবে। আবার যদি মনে করো তোমার মিলিমিটার পারদ চাপে আছে, যদি সাতশো ষাট দিয়ে ভাগ করে দাও এটিএমে যাবে। অর্থাৎ এটিএমে যাইতে গেলে এগুলো দিয়ে ভাগ করে দিবা। ক্লিয়ার? এখন আসো, এটাকে আগে আমি এটিএমে নিব, তারপরে আমি এটাকে কোথায় নিব বলো তো, ওই যে তুলনা করার জন্য আমাদের তো কিলো প্যাসকেল একশো বিশ কিলো প্যাসকেল, তো কিলো প্যাসকেলে নিতে হবে। তাহলে তুমি আগে এটাকে এটিএমে নিয়ে যাও। তো এটিএমে নিয়ে যাওয়ার জন্য দেখো তো সেন্টিমিটার না, এই যে সেন্টিমিটার এই যে কোনটা, এই যেটা ছিয়াত্তর দিয়ে ভাগ করে দিব, অর্থাৎ যেটা আছে অর্থাৎ যেটা আছে এটাকে ভাগ করে দিব ছিয়াত্তর দিয়ে। তাহলে ছিয়াত্তর দিয়ে যদি ভাগ করে দেই, ভাগ ছিয়াত্তর, তাহলে আমাদের এটা আসবে কিন্তু কিসে আসবে বলো তো? এটা আমাদের আসবে হচ্ছে, ক্যালকুলেশনে একটু ভুল হচ্ছে মনে হয়, দাঁড়াও তো একটু দেখো। এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে তোমার তিয়াত্তর হবে না, এটা হবে সাতাত্তর দশমিক এইট নাইন ফোর, সাতাত্তর দশমিক এইট নাইন ফোর, ঠিক আছে, সাতাত্তর দশমিক এইট নাইন ফোর। তো তুমি এটাকে সাতাত্তর দশমিক এইট নাইন ফোরকে তুমি ছিয়াত্তর দিয়ে ভাগ করে দিবা, তাহলে এটা আমাদের কোথায় চলে যাবে বলো তো? এটিএমে চলে যাবে। তাহলে এটাকে ভাগ করবো হচ্ছে আমরা ছিয়াত্তর দিয়ে, তাহলে আমাদের এটিএমে নিলাম, এটিএমে গেল হচ্ছে বলো one point zero two four nine three, এটিএমে চলে গেল। এটা কোথায় চলে গেল বলো? এটিএম। এখন দেখো, এখন তোমাকে কিলো প্যাসকেলে নিতে হবে না, তার মানে এটার সাথে এবার এটার কনভার্সন করতে হবে। ওকে, তাহলে দেখো এটিএম বড় কিলো প্যাসকেল, তাহলে এটিএম হচ্ছে এটিএম পার্টটা আমরা যদি হচ্ছে এটিএমে নিতাম তাহলে এটা দিয়ে ভাগ করে দিতাম, যেহেতু এটিএম থেকে এখানে যাচ্ছি তাহলে এটা দিয়ে গুণ করে দিব, ঠিক আছে। তাহলে এটাকে গুণ করে দিব one point zero two four nine three, এটাকে গুণ করে দিব এটা দিয়ে একশো এক দশমিক গুণন একশো এক দশমিক তিনশো পঁচিশ, তাহলে আমাদের এটা কিলো প্যাসকেলে চলে যাবে। তাহলে আসলো একশো তিন দশমিক এইট ফাইভ কিলো প্যাসকেল, বুঝতে পারছো? এই কিলো প্যাসকেল পেয়ে গেছো। এখন বলো এইটার থেকে কি এটা আর এটা কি সমান হয়েছে? হয় নাই। তাহলে যেহেতু সমান হয় নাই তাহলে বলবা যে হচ্ছে এটা আদর্শ আচরণ করবে না। তাহলে উত্তরটা কি হবে? আদর্শ আচরণ করবে না, আদর্শ আচরণ করবে না। এটা হচ্ছিল ম্যাথ। ওকে, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিও, আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে করে দিও, আর যারা অলরেডি করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট কোন চ্যাপ্টারের উপর ভিডিও চাও আমাকে জানাবা, আমি করে দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ।